সর্বদেবদেবী ব্রাহ্মণেভ্যো নমো নমো ব্রহ্মণ্য দেবায়।
উপরে ফোন করে জিজ্ঞেস করুন।
ইয়ে ফ্রেমে ঢুকে যাচ্ছিস, ফ্রেমে ঢুকে যা, ফ্রেমে ঢুকে যাচ্ছিস, একটু পিছিয়ে।
বেরিয়ে যাবেন, চলো চলো সিঁড়িতে ওঠো, ওঠো, ওঠো। সমর্থনে এই মুহূর্তে সুকান্ত মজুমদার তিনি কিন্তু এসছেন মানিকতলা বিধানসভা কেন্দ্রে কল্যাণ চৌবের সমর্থনে প্রচার করতে, এবং এই গোয়াবাগান এলাকায় এই মুহূর্তে প্রচার চালাচ্ছেন সুকান্ত মজুমদার কল্যাণ চৌবের সমর্থনে।
কেন্দ্রীয় মন্ত্রী আমাদের এবং আমাদের
সেখানে রয়েছেন উত্তর কলকাতা বিজেপি সভাপতি তমোঘ্ন ঘোষ সহ বিজেপির যারা নেতৃত্ব আছেন এবং এই গোয়াবাগান এলাকায় নেমে প্রথমেই এখানে একটি সাই বাবার মন্দির রয়েছে, সেই সাই বাবার মন্দিরে পুজো দিলেন সুকান্ত মজুমদার এবং পুজো দেওয়ার পরই তিনি কিন্তু প্রার্থী কল্যাণ চৌবের সমর্থনে প্রচারে বেরিয়েছেন।
আপনি দিদি বারোটা ইয়ে দিয়ে দিন, মানে যাতে প্রত্যেকটা ফ্ল্যাটে একটা করে দেওয়ার ব্যবস্থা
প্রথমে তিনি কিছুটা হলেও রাস্তায় মানুষের সঙ্গে জনসংযোগ করেছেন এবং তারপর একেবারেই সাই বাবা মন্দিরের পাশেই একটি আবাসন রয়েছে, সেই আবাসনে কিন্তু এসছেন এবং সেখানে
মানে আমরা আর উপরে গিয়ে সবাইকে ডিস্টার্ব করছি না, ঠিক আছে? ধন্যবাদ। আর লোকাল মানুষের দৈনন্দিন জীবন সমস্যা, জায়গা এই এই বা এগুলো ইয়ে করতে হবে, কভার করতে হবে না। হ্যাঁ হ্যাঁ, ও
দেখুন, আমার মনে হচ্ছে এই যে হকার উচ্ছেদ তড়িঘড়ি করে এটা করা হয়েছে, এইভাবে অনৈতিক। মানুষকে নোটিশ দেওয়া উচিত এবং মানুষকে অল্টারনেটিভ ব্যবস্থা করা উচিত। আপনি রোজগার দিতে পারছেন না, আপনার চাকরি নেই, শিল্প নেই, আপনি মানুষকে উঠিয়ে দেবেন এইভাবে, এটা তো চলতে পারে না। আমার তো মনে হয় সম্ভবত উনি যোগীজির স্বপ্ন দেখতে দেখতে, বুলডোজার বাবার স্বপ্ন দেখতে দেখতে বুলডোজার মাতা হওয়ার স্বপ্ন দেখেছেন হয়তো। কারোরই কোনো বিশ্বাস নেই এই মুহূর্তে, মানুষের আইনের উপর কোনো বিশ্বাস নেই, মানুষ পুলিশকে ভরসা করতে পারছে না, সেখানে একের পর এক লিঞ্চিং এর মতো ঘটনা ঘটছে। আইন শৃঙ্খলা বলে তো কিছু আছে বলে তো মনে হচ্ছে না পশ্চিমবঙ্গে। আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত ভঙ্গুর হয়ে পড়েছে, মানুষের প্রশাসনের উপর বিন্দুমাত্র বিশ্বাস নেই। এই এই ঘটনাগুলো এর থেকে প্রমাণ। এখন এই প্রচার মানুষের উচ্ছ্বাস, মানুষের শহর অঞ্চলের মানুষ বিশেষ করে এইবার ভারতীয় জনতা পার্টির উপর যেভাবে আশীর্বাদের হাত দিয়েছেন, আমার বিশ্বাস এই লোক এই বিধানসভা আমরা জয়লাভ করব। তাদের ভোট বাড়তে শুরু করেছে, গ্রামীণ অংশে কিছুটা ভোট কমেছে। আমি গ্রামে আমরা গ্রামীণটাকে আগামী দিনে যদি মেকআপ করে নিতে পারি এবং কলকাতায় যেভাবে ভোট বেড়েছে, শহরাঞ্চলে যেভাবে ভোট বেড়েছে, আমার বিশ্বাস আগামী দিনে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসা শুধুমাত্র সময়ের অপেক্ষা। আমি অস্বীকার করছি না সেটা, কিন্তু বাংলার রাজনীতি, বাংলার রাজনৈতিক সমীকরণ, বাংলার অ্যাটমসফিয়ার, রাজনৈতিক আবহাওয়া সবসময় অন্যান্য রাজ্যের বা চিরাচরিত নিয়মের বাইরে। পশ্চিমবঙ্গ অন্যভাবে ভাবে, বাঙালি অন্যভাবে ভাবে। আমার বিশ্বাস বাঙালির সামনে কোচবিহারের ছবি, নগ্ন একজন মাতা, মা সে শুয়ে আছে মাটিতে, আমার মনে হয় বাঙালির অন্তরাত্মাকে একটু হলেও ঠেলা দেবে। এদের কাছ থেকে এর থেকে বেশি কিছু আপনি আশা করতে পারেন না। এরা এই ধরনেরই মানুষ এবং এদের কাছে এই ধরনের স্টেটমেন্টই আপনি আশা করতে পারেন।